Hello friends, good morning. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আজকে সাব সেন্টার আছে, মানে আজকে যেহেতু বুধবার ইমিউনাইজেশন ক্যাম্প আছে, যেতে হবে। কিন্তু বিকেলবেলাটা খুব জমজমাট। বিকেলবেলাতে আমাদের বাড়িতে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। ওর মা বাবির কিছু বন্ধুবান্ধব আসবে, সব নিয়ে আমাদের বাড়িতে বিকেলবেলাতে জমজমাট পিকনিক। তো কাল রাত্রিবেলায় অনেক মানে বাজার দোকান করা হয়ে গেছে। আজকে বিকালবেলা বাকিটা হয়ে, মানে ও আজকে বাড়িতে থাকবে, বাজার দোকান বাকিটা করবে, আর দিয়ে রাত্রিবেলাতে এসে শুরু হয়ে যাবে আমাদের প্রোগ্রাম। এই যে এগুলো কাল রাত্রিবেলা মুদিখানা বাজার করে আনা হয়েছিল, এই পাতা, আর এখানে হচ্ছে মাটনটা, এই যে মাটনটা এনেছে। আর আমি কালকে ভেজ পকোড়া হবে, তার জন্য বাঁধাকপি কেটে সকাল সকাল ভাত খেয়ে অফিস বেরিয়ে যাচ্ছি। এই যে আজকে রান্না হয়েছে ধনে পাতার চাটনি, শাক, আর হচ্ছে ডাল, মাছের ঝাল। এই দিয়ে খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি। ইউনিফর্ম পরে রেডি, সাজুগুজু হয়ে গেছে। আজকে আর স্কুটি নিচ্ছি না, মানে আমার স্কুটিটা একটু সার্ভিসিং করতে দিয়েছে, দোকান থেকে একটা স্কুটি দিয়েছে যেটা আমি চালাতেই পারছি না, মানে এত বিচ্ছিরি কন্ডিশান, সেটারও কন্ডিশান ভালো নয়, সেজন্য আমাকে দিতে
চলে এসেছি সাব সেন্টারে, এই যে বসে আছি, এখনও কেউ আসেনি। আজকে তো ভ্যাকসিন, এখনও ভ্যাকসিন আসতে একটু দেরি হয়, 11টা বেজে যায়। তারপরে আশা দিদিরাও কেউ আসেনি। তারপর ক্যাম্প করে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
নতুন বছরে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এই যে পপকর্ন, ক্যাম্পের শেষে এখন চলছে। রাতে পিকনিকে তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে ডালের ভেজ ডালের ফুলকপি, গাজর, বিনস ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আদা কুচোনো আছে, আর এখানে পকোড়ার জন্য, ভেজ পকোড়ার জন্য বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস নুন মাখানো হয়েছে। এখানে কাতলা মাছ, এখানে হচ্ছে পাবদা মাছ, সব রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে চাটনি। নিচে খানিকটা করে নিয়ে তারপরে ছাদে গিয়ে বাকিটা রান্না কমপ্লিট হবে।
এই যে মশলাপাতি সব বাটা চলছে, প্রথমে আদা বেটেছি, তারপর লঙ্কা বেটেছি, এখন রসুন বাটা চলছে, আর ওদিকে মাছ ভাজা চলছে। পাবদা মাছগুলো ভাজা চলছে, চাটনিটা এই কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এগুলো করে দেওয়া হচ্ছে।
এদিকে মাছগুলো দেখা।
পকোড়ার এই যে মাখামাখি চলছে, একটু নুন দিয়ে চটকে নিলাম। সর্ষেগুলো ফ্রাই হচ্ছে, আর ওখানে পাবদা ফ্রাই মানে ভাজা আছে। এই যে তরকারিটা করবো সর্ষে পাবদা। এখানে হয়ে গেছে রুই কাতলা। এদিকে তাকান দিদিরা সব।
অনেক আছে, হ্যাঁ ভাঁড়ে অনেক আছে, দুটো ভাঁড় ভর্তি করে ফেলেছে।
কথায় কথায় শুধু ভাঁড় দেখায়, হ্যাঁ ভাই, এটা কি টাকা কোথায়?
ঝেপে ঝেপে পুরো।
কেন ভাড়া আছে তো?
তোলাবাজির যুগে পুরো তোলাবাজ হয়ে গেছে।
কথায় কথায় কোনো অসুবিধা নেই।
চলো এই
বাটি এখানে কার কার পাওয়া হয়নি মাংস? এর বাটি ফাঁকো কেন?
ওকে মাংস দাও একটা।
এই বলো
নাকি এদের
এই যে বাকি আর তিনজন বাকি, এই দুই আর অসিন্ত।
আপনার খাওয়া হয়েছে?
তিনজন বাকি আছে, তুমি বাকি আছো, আন্টি
ও নিচে গেছে।
আরে বিয়ে বাড়ি ব্লগার, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে আরে ক্যামেরার লোকগুলো আছে না, মুখের মধ্যে ক্যামেরা।
দেখা দেখা, আমাদের লাস্ট বিয়েতে আসেনি কিন্তু মুখের সামনে ক্যামেরা ধরতে।
তাহলে মুকেশ আম্বানি বিয়েতে
মুখের সামনেও নয়, পুরো থালার সামনে সে একদম ভিডিও নিয়ে চলে
সিনেমাটিক।
আঙুল চাটি তখন।
প্রত্যেকের থালা
লাস্ট বিয়ে বাড়িতে, লাস্ট বিয়ে বাড়িতে অর্ধেক জিনিস ফুরিয়ে গেল।
আরে বাবা, সে তো নেই, এই যা।
আমাকে রেখে দিতে পারতে তো।
হ্যাঁ ঠিক আছে, আমার পরে আমি করে দিয়ে আসবো। আজকে চিংড়ি মাছ করার ইচ্ছে ছিল, কিন্তু এই বৌদির জন্য, না না, এই বৌদি চিংড়ি মাছ খায় না, চিংড়ি মাছ খেলে অ্যালার্জি।
এই যে স্টার্ট, ঠিক আছে, এইটা হচ্ছে মাংস।
বড় কড়াইতে মাংস
পরিবেশনকারী কড়াই থেকে মাংস তুলছেন, এই যে পরিবেশনকারী কড়াই থেকে মাংস তুলছেন, দেখেছেন? এই যে ঢাকা দিচ্ছেন, ঢাকা দিচ্ছেন, দেখুন দেখুন, এই যে পরিবেশনকারী, মুখটা একটু দেখান। এই যে, এই যে নাম হচ্ছে অনির্বাণ দত্ত। এই দেখুন, এইটা হচ্ছে মাংস এখানে আছে, এইটা হচ্ছে, এটা হচ্ছে পাঁপড়,
কোনটা তুই খেয়ে খাস না? এটা খাস না, মেরে ছাড়া
এইটা হচ্ছে ডাল, এইটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে এক্সট্রা ডাল, এটা হচ্ছে এক্সট্রা পাঁপড়, পাঁপড়, এইটা হচ্ছে শসা, এইটা হচ্ছে ভাত, এই যে ঢাকা দেওয়া এইটা, এইটা হচ্ছে, এটা হচ্ছে কাতলা, এইটা ভাত বললাম না, হ্যাঁ। আর যেটা বাকি ছিল সেটা হচ্ছে, এটা হচ্ছে পাবদা মাছ, দেখুন এই যে। আর একটা বাকি আছে সেটা হচ্ছে এই যে এটা শসা স্যালাডের। আর এই দেখুন খাচ্ছেন, এটা হচ্ছে ক্যাটারাস, অচিন্ত আস, এটা হচ্ছে ক্যাটারাস।
চিকেন খান।
একটু তাকান, একটু তাকান, এটা হচ্ছে ক্যাটারাস। এইটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার মা,
হ্যাঁ আনছি।
এটা আমার মা। এইটা হচ্ছে একটা আন্টি এখানে, এটাও একটা আন্টি এখানে।
আপনাকে পাবদাটা দিয়ে দিই।
পাবদা না দিলে হবে, পরে পাবো।
এই দেখুন সবাই গল্প করে করে খাচ্ছে।
এখানে
দেখো, তাকাও, তুমিও তাকাও, ওই দাদাকে তাকাতে বলো তো, তুমিও তাকাও। এই দেখো আনন্দ করে খাচ্ছে সবাই।
কি দেখা?
কি
ক্যামেরাটা ঘোরা, ক্যামেরাটা ঘুরিয়ে তোকে দেখা। বল নাম বল।
আমার নাম হচ্ছে অহর্ষি দত্ত, আমি ব্লগার।
ব্লগার, ব্লগার, আজকের ব্লগার, তাই তো?
বিরিয়ানি খাইনি, শুধু বিরিয়ানির আলুর জন্য, মাংস খাই না, বিরিয়ানি।
দেখুন
তোর নামের মানে কি?
এই যে এখানে একটা সব লেখা আছে, এই যে এটা মাম্মামের ফোন, এইটা এটা।
ও কারোর কোনো কথার উত্তর দিচ্ছে না, নিজের মতো বসে।
তারপর এই দেখুন ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই কত বড় ছাদ দেখুন, এই দেখো, এই দেখো এখানে রান্না হচ্ছিল। ওই যে দূরে দূরে ফুল গাছ দেখতে পাচ্ছেন ওখানে, আর এই সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন, এইটা যেটা দেখছেন সেটা হচ্ছে ওই ছাদটা উপরে, ওটা হচ্ছে আরেকজনের বাড়ি।
আরে আমি তলায় খুঁজতে
দেখুন নিচটা, নিচটা না আমি বসাবো না।
ঠিক আছে, ওর একটা পরিবেশনের ছবি তোলো। ফোনটা কই তোমার?
আমার হাত নোংরা। এই তো তুলে নিচ্ছি।
সব থেকে বড় বড় লোক পরিবেশন করছে এবার।
দাও দাও।
দে দে।
পিছন দিকে আসছে।
এদিক থেকে একটা ছবি নাও না।
আমার হাত নোংরা।
আচ্ছা, এই ভিডিও করছি, পাঠিয়ে দেবো।
এই তো।
আমরা রান্নাঘরে কাজ করলে কতবার হাত ধুই?
রান্নাঘরের সামনেই কল আছে।
হাত ধুচ্ছ?
রান্নাঘরের সামনেই কল আছে,
সামনেই কল থাকলো। সকাল থেকে হাত ধুয়ে ধুয়ে তো হাত ধুয়ে ধুয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। ভোর থেকে রাত।
হ্যাঁ, ওদিক দিয়ে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে।
কল আছে এখানে, যান।
আস্তে আস্তে বাবা, পড়ে যাবে।
ওই সিঁড়িটা ওটা উঠে আছে।
এখানটা রাখ, রেখে দে। হ্যাঁ।
পেয়েছে দেখতে? দুটো আছে সাড়ে কল।
অল্প দে।
ছাদে গাছের পিছনে জল।
আমার দুটো আমার বাগানের জন্য কল।
এবার ওইটা বিল করি।
হ্যাঁ দে, এদিকে ওদিকে ঘুরে।
দাও দাও, করে দিচ্ছি।
ওদিক দিয়ে দাও আগে।
দাও বাবা।
নে দে।
এই বাবু, দাদার সঙ্গে কথা বলেছি, কবে কবে পড়তে আসবে?
ঠিক আছে।
12 থেকে আসবে, তার আগে বলে
না না,
ঠেকাবে না, হ্যাঁ, উপর থেকে দাও, ভর্তি করো, ভর্তি করে তাহলে পড়বে।
খুব সুন্দর হয়েছে।
ওই জানুয়ারি থেকে আয়, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই সপ্তাহ থেকে আসা যায়।
দেবো?
হ্যাঁ দাও।
বল চাটনি, বল চাটনি দেবো।
তো ভাগ্য আমার। দাও দাও দাও।
এই তো, এই তো।
ঠেকাবে না, ঠেকাবে না। ব্যাস, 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 আর নয়, আর নয়, আর নয়।
একটা কাজু দিই।
কাজু খা। কাজু আর আম তো নিজে খাস না তো, জন্য আমাকে গছাচ্ছিস।
ও খায় না, আমার ছেলেও খায়।
এখন অল্প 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 একটু।
শুধু বেছে বেছে এটা খাবে।
ঝোলটা। হ্যাঁ হ্যাঁ,
আমি আরেকটু পাবো?
বাস, যাও।
আমি আরেকটু পাবো?
যাও।
খেতেই পারো।
দেখো।
না, না, না।
আচ্ছা,
দেবে দেবে।
আচ্ছা, আচ্ছা, তুমি দেবে, আচ্ছা, তুমি
আচ্ছা, আরেকটু চাটনি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আনে আনে আনে, জল করবি তো?
চাটনির কথা বলেছে, পাপড়ও বলেছে।
হ্যাঁ, পাপড় দেবে, পাপড় দেবে।
ঠিক আছে, সবাই আরেকটা করে পাপড় খাবে।
ঠিক আছে, পরে নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ডে আবার।
ভর্তি করে দাও, ভর্তি করে দাও।
নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ড।
ভর্তি করে দাও, ভর্তি করে দাও।
আচ্ছা, আমাকে দাও।
এটা কাঁদছে, কাঁদছে।
না না না।
না না, এই
আচ্ছা, ও দাও দাও।
দাও দাও দাও।
ভাই, সবাই আর চাটনি দিয়ে দাও।
আর চাটনি দাও।
এই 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 চাটনি।
চাটনি দে।
এই দাও।
হাতে করে পাঁপড় দেয় না, পাঁপড় ওই সেই চিমটাতে নিয়ে না
কি সুন্দর। না না, ও ভালো পাপড় দিচ্ছে। এসো এসো বাবা, দাও। ওই তো।
এই এখানে চাটনি চাটনি চাইছে।
চাটনি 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 পাপড় দে, পাপড় দে।
আর তোমার পাপড়।
আচ্ছা, ওখানে আরো পাপড় দাও।
না, আমাকে একটুখানি পাপড় দিতে হবে।
পরে সেটা।
টাটা, আমাদের খুদে ব্লগার চলে যাচ্ছে।
গ্যাং আছে, ক্লাস 2, তার আবার গ্যাং আছে, ওদের আলাদা আলাদা 3-4 জনের একটা করে গ্যাং।
আমাদের গ্যাংয়ে নয় এরাও।
না, বলবো আমাদের গ্যাংয়ে নয়।
বাবা গ্যাং। ঘড়িতে বাজে 1টা, এখন এই সবে গোছানো বাগানো শেষ হলো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.